জয় যিশু। প্রথম পাঠ কলসীয়দের কাছে প্রেরিতদূত পলের পত্র হতে আজকের বাণী পাঠ, দুই অধ্যায় ছয় থেকে পনেরোতম পদ। দীক্ষা স্নানে ঈশ্বর তোমাদের সমস্ত পাপ ক্ষমা করে খ্রিস্টের সঙ্গে তোমাদেরও সঞ্জীবিত করে তুলেছেন। প্রিয়জনেরা, তোমরা যখন খ্রিস্ট যিশুকে প্রভু বলেই গ্রহণ করেছ, তখন তারই পথে এগিয়ে চলো। তোমরা তারই আশ্রয়ে স্থিতমূল হয়ে থাকো, তাকে ভিত্তি করেই গড়ে ওঠো। যে বিশ্বাসে তোমরা দীক্ষিত হয়েছ, তাতেই অটল হয়ে থাকো। তোমাদের অন্তর উজ্জ্বল হয়ে উঠুক ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা নিবেদনে। তোমরা দেখো যে তত্ত্ববিদ্যা খ্রিস্টকে নয়, বরং নিছক মানবীয় মতধারাকেই মেনে চলে, জগতের সেই আদিম যত শক্তিকেই মেনে চলে, তেমন অসার তত্ত্ববিদ্যার মোহে কেউ যেন তোমাদের বশীভূত না করে। তোমরা মনে রেখো, খ্রিস্টের মধ্যে দৈহিক রূপে অধিষ্ঠান করে ঈশ্বরত্বের সম্যক পূর্ণতা, আর তোমরা তো তারই সঙ্গে মিলিত হয়ে পূর্ণতা লাভ করেছ। সেই তারই সঙ্গে সকল আধিপত্য ও কর্তৃত্বের মস্তক স্বরূপ যিনি, তেমনিভাবে তারই সঙ্গে মিলিত হয়ে তোমরা পরিচ্ছেদিত হয়েছ। অবশ্য মানুষের হাত দিয়ে করা পরিচ্ছেদনে নয়, বরং খ্রিস্টের প্রবর্তিত সেই অন্যতর পরিচ্ছেদনে, যা মানুষের পাপ প্রবল স্বভাবটাকেই ছাড়িয়ে দেয়। দীক্ষাস্নানে তোমরা খ্রিস্টের সঙ্গে সমাহিত হয়েছিলে, আবার দীক্ষাস্নানেই তোমরা তার সঙ্গে পুনরুত্থিত হয়েছ। যেহেতু তোমরা বিশ্বাস রেখেছিলে সেই স্বয়ং ঈশ্বরেরই সক্রিয় শক্তিতে, যিনি খ্রিস্টকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করে তুলেছেন, এবং তোমাদের অপরিচ্ছেদিত স্বভাবের জন্যে তোমরা তো মৃতই ছিলে, কিন্তু ঈশ্বর তবুও খ্রিস্টের সঙ্গে তোমাদেরও সঞ্জীবিত করে তুলেছেন। এক সময় তোমাদের অপরাধ অপকর্মের জন্যে আমাদের সকল অপরাধ তিনি ক্ষমাই করেছেন। যে ঋণপত্রখানি বিধানের যত নির্দেশের নামে আমাদের অভিযুক্ত করত, সেটা তিনি বাতিল করে দিয়েছেন। ক্রুশে গেঁথে দিয়ে তিনি সেটা নিশ্চিহ্নই করে দিয়েছেন। তিনি যত আধিপত্য ও কর্তৃত্বের সমস্ত ক্ষমতা হরণ করে নিয়েছেন। খ্রিস্টের জয় যাত্রায় বন্দীরূপে টেনে নিয়ে গিয়ে সবার সামনে তাদের তিনি কি দশায় না দেখিয়েছেন। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত একশো পঁয়তাল্লিশ অধ্যায় এক থেকে দুই পদ, আট থেকে এগারো পদ। ধো ভগবান সবার প্রতি কত স্নেহময়, আহা কত স্নেহময়। ওগো ঈশ্বর, ওগো রাজা আমার, আমি গাইব তোমার গৌরব গান, তোমার নামের প্রশস্তি করব চিরদিন চিরকাল। ওগো, প্রতিদিন প্রশস্তি করব তোমার, নাম কীর্তন করব তোমার চিরদিন চিরকাল। ভগবান দয়াময় করুণানিধান, তিনি তো সহজে ক্রুদ্ধ হন না, মহাকৃপাশীল তিনি। ভগবান সকলের ভালো করে থাকেন, তার সকল সৃষ্টির প্রতি করুণাময় তিনি। ওগো ভগবান, তোমার সকল সৃষ্টি গাইবে তোমারই গুণগান, ভক্তদের কণ্ঠে শোনা যাবে তোমার প্রশস্তি গান। তোমার রাজত্বের গরিমার কথা প্রচার করবে তারা, সকলকে শোনাবে তোমার কর্মশক্তির কাহিনী। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। শিষ্যরূপে তোমাদের বেছে নিয়েছি আমি, আমি তো চেয়েছি এমনই কাজ করো তোমরা সবাই, যার ফল হবে চিরস্থায়ী। জয় জয় প্রভুর জয়।
মঙ্গল সমাচার, লূক রচিত মঙ্গল সমাচার, ছয় অধ্যায় বারো থেকে উনিশতম পদ। বারো জন প্রেরিত দূতকে মনোনয়ন। যিশুর অন্তরে জাগ্রত আরোগ্য দানের সেই ঐশ শক্তি। যিশু একদিন প্রার্থনা করতে কাছের পাহাড়টিতে গেলেন। তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেই সারা রাত কাটালেন। তারপর সকাল হলে তার শিষ্যদের তিনি কাছে ডাকলেন আর তাদের মধ্য থেকে বারো জনকে বেছে নিলেন। এদের তিনি নাম দিলেন প্রেরিত দূত। এরা হলেন সিমন, যিশু যার নাম দিলেন পিতর, তিনি তার ভাই আন্দ্রিয়, যাকোব, যোহন, ফিলিপ, বার্থলোমিও, মথি, টমাস, আলফের ছেলে যাকোব, উগ্র ধর্মা বলে পরিচিত সিমন, যাকোবের ছেলে জুদা আর জুদা ইস্কারিওত, যিনি পরে বিশ্বাসঘাতক হয়েছিলেন। এই বারো জনকে সঙ্গে নিয়ে যিশু পাহাড় থেকে নেমে একটি সমতল জায়গায় এসে দাঁড়ালেন। সেখানে তখন উপস্থিত ছিলেন তার অনেক শিষ্য আর তাদের সঙ্গে সমস্ত জুদেয়া থেকে, জেরুসালেম থেকে আর তুরস ও সিদনের উপকূল অঞ্চল থেকে আসা আরও অনেক অনেক লোক। এরা সেখানে এসেছিল তার উপদেশ শুনতে এবং নিজেদের সমস্ত রোগ ব্যাধি থেকে আরোগ্য লাভ করতে। যারা অপবিত্র কোনো বিদেহী আত্মার প্রভাবে পীড়িত ছিল, তারাও এসে সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে লাগল। জনতার সকলেই তখন যিশুকে স্পর্শ করার জন্যে চেষ্টা করতে লাগল, কেননা তার মধ্য থেকে এমন একটি শক্তি বের হতো যা তাদের সকলকেই রোগ মুক্ত করত। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।